আমরা যে কেস করছি, কেসের নেচার হইল যে আমরা বাদে পাইতাম কিতা। ঠিক আছে, সাত বিঘা নিল, দুই বিঘা তো দেও আমরা, দুই বিঘা তো দেও। তাই ইনশাআল্লাহ দেখো, বলাইবার কিছু না হলে তসবিল ভাই, হাতে তসবিল, নমাজের মুখিও মা বইলে খান্দ আল্লাহর কাছে। বাড়িয়ে বাড়িয়ে গিয়ে বেটির তোরে বুঝাও যে ও বেটি জঙ্গলে গিয়া ফুরিছি বাইরে, কেউ সেখানে আনা নাই, এক গ্লাস পানি দিলে আলা হইতে হয়, চার চার কিলোমিটার গিয়ে পানি আনতে হয়। এটা ওর আসাম হইয়া হাসছে। আবার যদি আমরা হতা হইতাম তাহলে দিতাম না। খালি সরকার আর দোষী লোক হইত না। আমরা জমিতে আমার জানা মতো পঞ্চাশ বরস থাকি বাইরে বাইরে মানুষের গিয়া বলে পাট্টা বানাও, জমিনের পাট্টা বানাও। আমি নিজে বহুত জায়গা গিয়া পাট্টা বানাও হইয়া উকিল আনছো, এটা আনছো, অত টাকা হইলে আমরা পাট্টা বানাই, বাদে গিয়া নাই, অত লাগে পয়সা বাড়িয়া খাই দিছ। আমরা মানুষের যে আমারও ফায়দা যে আজাব হইতো না, ও সন্ধ্যার বইলে কি মানুষ বাড়িয়া খাইলে উকিলের কাছে নিয়ে যেত, হলো উকিলের উকিল কমিশন খাইলে, উকিলের কাছে শিখা দিয়ে আড়াই লাখ টাকা দিবার সময় গিয়ে দিবে দুই লাখ টাকা, जैसा देना लेना देना वैसा मेरा गाना बजाना এও কিনা করতো। এটাই আমরা নিজের খাসুল থেকে কিছু সুরাগ লাগবো। আমরা গলা মুসিবতের সময় এটা মাত্র দুঃখ লাগবো। আমরা যতক্ষণ পারি ভাই লগে আছি, যতক্ষণ পারি আজমল ফ্যামিলি লগে থাকবো। এম এল এ হওয়া না হওয়া, আজ এক টেলিফোনে দেখছি আমি আমরা সেদিন যে ভাবিপুর ঘুরছে গেছে, বাজার দিন আমি গেছি, আমি নাই গেছি, বাজার দিনও যাইব, সিরাজ ভাইও নাই। তাহলে একবার টেলিফোন লিয়ে দেখায়নি মৌলানা সাহেব আইসেন, তাই না হলতা ভাঙিয়ে গেছে, এবার তাই এবার দোয়া করবা, দোয়া বাঙ্গাল, আরে দোয়া বহুত জিনিস দিতে পারে, দোয়া ফেরন শেষ করে গেছে। ফেরন মুসা আলাইহিস সালামের কওমের দোয়ায় ফেরন বরবাদ করে গেছে। দোয়ার মধ্যে তো তাসির আছে। এর মধ্যে মসজিদ মাদ্রাসা বুঝি ওখানেও পলিটিক্স। সিরাজউদ্দিন ভাই আজমল বদরুদ্দিন সাহেবের নাম লইছেন না, এটা সারা মসজিদ মাদ্রাসা যমুনা মুখর সব ভাঙিয়া বেশি হচ্ছে খাইয়া। আল্লাহ দিলে সিরাজ ভাই, আমি আমার নাম লইতাম না, আমার বাপে এই যমুনা জানিয়া কত মসজিদ বানাইছি, বললে হর ঘরে কমসে কম একটা পাথর আছে, আমি বেশ কইতাম না, পাথর আছে। আর হাজার হাজার মসজিদ আমরা বানাইছি আল্লাহ দিলে পুরা আসাম। রেজা মানে মাতমাতিরা তারা যমুনা মুখ এক মসজিদ বানাইছেন করি।